তাড়াতাড়ি সবাই লাইভটা জয়েন করুন, ফ্রেন্ড ফ্যামিলি সবাইকে শেয়ার করুন। আপনাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাবো। দেখুন মোহনাতে জাল ফেলা হচ্ছে, এক্সাইটেড, দেখতে পাচ্ছেন? বাড়ি থেকে জাল নিয়ে জাল ফেলা হচ্ছে। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন জাল ফেলা হচ্ছে, দেখুন। হ্যাঁ গাইস তাড়াতাড়ি জয়েন্ট করুন, আপনারা লাইভ দেখুন জাল ফেলা। দেখুন জাল ফেলা হচ্ছে। ফোন আছে। হ্যাঁ দেখুন গাইস লাইভ জাল ফেলা, বাড়ি থেকে জাল নিয়ে এসে জাল ফেলা।
দেখুন সবাই গোসল করছে। এই যে জাল ফেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা, কমেন্ট করে জানাবেন পরিষ্কার আসছে কিনা। এই দেখুন, এই জাল ফেলা হয়েছে। আপনাদের দেখতে কতটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করুন। আর ফ্রেন্ড ফ্যামিলি সবাইকে প্লিজ লাইভটা শেয়ার করুন। প্লিজ ফ্রেন্ড ফ্যামিলি সবার সাথে লাইভটা শেয়ার করুন। দীঘাতে জাল ফেলা হচ্ছে, লাইভ ভিডিও দেখুন কতটা পরিষ্কার আসছে অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক করুন ভিডিওটাতে, আর বেশি বেশি করে শেয়ার করুন। এইদিকে নিয়ে গাইস দেখুন মাছ উঠেছে, চলুন আপনাদেরকে দেখাই কি উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট মতো একটা মাছ।
পাখি একটা তো উঠেছে, একটা আছে।
এই তো এই তো
এই এটা শোন, এটা হাঙরের বাচ্চা।
কি মাছ এটা? হ্যাঁ, কি হাঙরের বাচ্চা উঠেছে নাকি?
হুম,
কি আমাদের
এই আ ও ইয়ে স্টারফিশ নাকি?
না না, এটা হচ্ছে সেই ইয়ে মাছ আমার দা,
আর এটা হাঙরের বাচ্চা।
শঙ্কর মাছের বাচ্চা।
শঙ্কর মাছের বাচ্চা আমার দা,
তারপর
শঙ্কর মাছ।
লম্বা করো।
কোনটা স্টার ফিশ না কি উঠেছে একবার?
কই
কোথায় গেল মাছটা আমার দা?
ওই গাড়িওয়ালা ডাকতে এসে চল।
দেখি দেখি দেখি, আমার দাও দাও।
স্টার ফিশ দেখি।
আরে এটা ইয়ে মাছ, আমি আবার বলছি এটা হাঙরের বাচ্চা।
কিরম দেখছি দেখ, শঙ্কর মাছ আমার দা।
শঙ্কর মাছের বাচ্চা ওটা।
তা বের করবো কোন দিক থেকে বুঝতে পারছি না, এমন ভাবে জড়িয়ে
মোহনার দিকে মনে অনেক স্টার পেয়ে গেছে।
একটু আগে গেলে পড়বে।
হ্যাঁ,
নিয়ে বার কর নে না,
বের করতেই পারছি না আজকে না কেমন করে।
মাছটা কেটে দে না,
না একটু ঘুরপাক খাই, একটু দাঁড়াও।
হ্যাঁ, সব পারবে।
এবার এবার ছেড়ে
কিছুতেই বের করা যাচ্ছে।
চ। এই দেখ কিরম হয়েছে।
হয়ে গেছে?
তুমি অন কি করছিলে?
আরে এটা নিয়ে গিয়েছিলাম।
লিখে ওই ঢেউটা আসবে তবে তো, বোকা। ওই যে পা দিয়ে লিখছে।
কেটে দেন দিনি মাছটাকে।
নাড়ি বার হয়ে গেছে এই যে।
ওরা ঝেজালে করে, ওগুলো হচ্ছে লাইলিন জাল।
কি বলছে?
যেতে আমি চলো অটোয় নেবো না, আপনারা পয়সা পরে দেবেন, আমি চলে যাচ্ছি এখান থেকে, টোটো করে চলে যাচ্ছি। আমি জানি এখানে শুধু মাছ ধরবেন, এমনি আছেন সবাই বুঝে গেছেন, আমি তো টোটোয় তুলবো না। এখানে টোটোই চলে টোটোই চলে।
কই স্টারফিশ?
এবারে আরো একটা পিস ওনা বড় এখানে।
বাবা, এটা দেখি।
শঙ্কর মাছ আনা।
হ্যাঁ, শঙ্কর মাছের বাচ্চা।
আপনি তুমি একটু ফোনে দেখাও, বলো
এই ছেড়ে দাও মাছটা, ছেড়ে দাও।
হ্যাঁ,
আপনারা জানেন এটা কি মাছ, এরম বলে ছাড়ো।
এটা তো মনে হচ্ছে শঙ্কর মাছের বাচ্চা।
না, শঙ্কর মাছ এখান থেকে নেওয়া যাবে।
লাইভ আছে এখনো? লাইভ করছো?
এই দেখছো,
হ্যালো গাইস, দেখুন এটা কি মাছ, আপনারা চিনতে পারছেন?
হ্যাঁ, সাইডে দুটো কান হবে।
দেখুন আমরা
হ্যাঁ, কমেন্ট করে
বেঁচে আছে কি?
আমরা কলকাতা থেকে বেড়াতে এসে
জানান।
হ্যাঁ,
দীঘায় জাল নিয়ে এসেছি মাছ ধরতে।
চলো ছেড়ে দাও, এটা
ছেড়ে।
পানিতে ফেলে দাও।